এই ভিডিওতে জানতে পারবেন আমার জীবনের কিছু কাহিনী, সহকারে দেখলে বুঝতে পারবেন আমার সাথে কি ঘটেছে।
কাহিনী আজ
সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এখনই সাবস্ক্রাইব করে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আরো একটা নিয়ে আসলাম নতুন ব্লগ, আমাদের ফ্যামিলি ব্লগ।
তো
যারা যারা দেখ সবাই কমেন্ট করো যে আমরা কোথায় গিয়েছি, এই রেস্টুরেন্টটা কোথায়, সবকিছু জানাবো এই ভিডিওতে।
খো ছিলাম
তো পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবা এই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমাদের সাথে কি কি ঘটনা ঘটছে। অনেকদিন ধরেই ভাবতেছি তাহমিনাকে নিয়ে কোথাও যাব, সময়ের অভাবে যেতে পারতেছিলাম না।
তো
আমরা বাসা চেঞ্জ করার পরে খুবই পেরেশানিতে আছি। এজন্য আমরা সব ছেলেরাই চাই বউকে ভালোবেসে কোনো জায়গায় নিয়ে যেতে, কিন্তু সময়ের অভাবে আমরা পারি না।
আসলে
পনেরোটা বছর তো মানুষের সময় দিলাম, নিজের ফ্যামিলিকে সময় দেওয়ার চেষ্টা করতেছি।
এখন
জীবনে যা ভুল করছি তা তো আর কোনোদিনও ফিরে আসবে না।
তা না
এই ভুলগুলো শুধরানোর চেষ্টা করতেছি, নিজের ফ্যামিলিকে সময় দিই।
দিয়ে
কোনোদিন কোনো বন্ধু বান্ধবের পাল্লায় পড়বো না, বন্ধু বান্ধবের সময় দেবো না, নিজের পরিবারকে সময় দেবো, নিজের পরিবারকে ভালোবাসবো। আসলে এই দুনিয়াতে সবচেয়ে বেশি আপন হলো পরিবার। পরিবারে সবসময় প্রাধান্যতা দিবেন এবং পরিবারকে নিয়ে বের হবেন।
ঘুরতে
পরিবারের সুখ হইলে সবচেয়ে বড়।
সুখ
বাইরে বন্ধু বান্ধব নিয়ে অনেক টাকা অনেক দিকে নষ্ট করে সামান্য কিছু টাকা দিয়ে পরিবারকে নিয়ে ঘুরতে গেলে, বাচ্চাদেরকে সময় দিলে আসলে ক্ষতি কি?
ফেলেন আসলে
আমরা পুরুষ মানুষরা বুঝি না, ঘরের পরিবারও চায় একটু বেরোতে, একটু ভালো কিছু খাইতে, ঘুরতে।
যে
আমরা অনেকেই আমাদের ফ্যামিলিকে সময় দেই না, এদিক সেদিক বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে যাই। আমি বলবো এক সময় আমিও ঘুরছি, বন্ধু বান্ধব নিয়ে সময় দিচ্ছি, পরিবারকে সময় দেই নাই। তখন হয়তো বুঝতাম না যে আসলে বন্ধু বান্ধব হইলো ক্ষণিকের আর পরিবার হইলো চিরস্থায়ী।
পরিবারের
সময় যদি দিতাম তাহলে হয়তোবা আমার এত টাকা নষ্ট হইতো না, এত সময় অপচয় হইতো। বন্ধু বান্ধব টাকা আছে, বন্ধু বান্ধবের অভাব নাই, টাকা নাই বন্ধু বান্ধব।
না
এই সমাজে হাজারো মানুষের সাথে চলছে, টাকা যে কদিন আছে বন্ধু বান্ধব আছে, টাকা কোনো মূল্য নাই।
নাই যে তার নাই এবং
আর বছর একদিন জিজ্ঞাসা করে না যে ভাই তুই কেমন আছো কি। আর যে সময় আমার টাকা ছিল আমার চারদিকে বন্ধু বান্ধবের কোনো অভাব ছিল, সবাই পাশে ছিল, সবার প্রিয়জন ছিলাম আমি।
আসে
আজকে আমার টাকা নাই, আমার কোনো বন্ধু বান্ধব নাই।
তাই
আপনারা হয়তো জানেন না, একসময় ভালো অবস্থানে ছিলাম, বন্ধু বান্ধব বন্ধু বান্ধব করে এই লাইফের সবকিছু হারাইছি।
তো
নিজের যে প্রতিষ্ঠানটা ছিল সেটাও চলে গেছে, সেটাও নিয়ে নিছে এক বন্ধু।
সেটা এই
বন্ধু বান্ধবের পাল্লায় পড়ে এই লাইফটা শেষ করছি।
তো
আমি আমার মতে বলি যে কেউ বন্ধু বান্ধবকে বিশ্বাস করবেন না আর বুকে ঠাই দিবেন। বন্ধু বান্ধব আছে, আসবো এক কাপ চা খাওয়াই দিবেন, দুইটা কথা বলবেন, এটাই মনে হয়।
না
কিন্তু অন্তরে জায়গা দিবেন না। বন্ধু বন্ধু বান্ধবের অন্তরে জায়গা দিবেন না।
বন্ধু
নিজের ব্যবসা প্রতিষ্ঠানে কোনো সময় বিশ্বাস করবেন না, নিবেন না।
না
নিলেই মনে করেন আপনার ব্যবসা বাণিজ্য সব। এই বন্ধু বান্ধবের কারণেই আজকে আমি ব্যবসা বাণিজ্য হারাইছি।
কিছু তো
সতেরো আঠারো বছর কষ্ট করে যে ব্যবসাটা গড়ে তুলছিলাম, বন্ধুর কারণেই সবকিছু হারাই।
এই হারাইছে
আমার মতন বিশ্বাস করে আর কেউ ঠকবেন না।
সব
সবসময় নিজের পরিবারকে সময় দিবেন, পরিবারকে ভালোবাসবেন, কাউকে কাছে টানবেন না, দেখবেন অনেক ভালো থাকবেন।
দূরের
আমার মতন এই ভুল আর কেউ করবেন না। আমি ভুল করে অনেক কিছুই হারাইছি।
ব্যবসা প্রতিষ্ঠানে কাউকে
আমি বলতে চাইছি টাকা দিয়ে কারোর সাথে সম্পর্ক না রাখাটাই বেটার। আসলে টাকার সম্পর্কটা থাকে না, ধার দিলে সম্পর্ক হোক, বান্ধব হোক আর আত্মীয় স্বজন হোক, যাই হোক না কেন, টাকা ধার দিলে সম্পর্ক নষ্ট।
বন্ধু টাকা ধার দিছি বিদায় আজকে আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু হারাইছি।
যেই প্রতিষ্ঠান আমি তিল তিল করে গড়ে তুল, সাধারণ বিশ্বাসের কারণে সব হারাইছি।
সি এমন না হয় না যেন আমার সাথে যেই ঘটনাটা ঘটছে তার সাথে সেম ঘটনা ঘটকে, আমার সাথে যা করছে তার কাছে একদিন ঠিকই জবাব দিতে হবে।
যে সে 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 ক্ষণিকের
ভালো থাকতে পারবে, কিন্তু আল্লাহ তাআলা বলছে কারো রিজিকে হাত দিতে নাই, তার বিচার আল্লাহ ঠিকই করবে।
একদিন যেই কষ্ট মনে নিয়ে কিছু ছাড়ছি, বন্ধু বান্ধব স্বজন সবাইকে ছেড়ে দিছি, শুধু পরিবারকে বুকে টেনে। আমি এখন মনে করি যে পৃথিবীতে সবচেয়ে আপন আমার পরিবার, পরিবার চেয়ে আর কোনো আপন কেউ নাই। সবাই স্বার্থের জন্য কাছে আসে, স্বার্থ ফুরালে চলে যায়।
বিপদ
তো বললে বুঝতে পারবেন এই দুনিয়াটা কত কঠিন।
আসলে কথাগুলো বলতে চাইছিলাম না, মনটার ভিতরে এতটাই কষ্ট দিছে তারা।
আজকে না বলে আর পারলাম না। আমারই এক পার্টি আমার সাথে আজকে দেখা হয়েছে, দেখা বলতেছে আপনিও না বিদেশ চলে গেছেন নবী ভাই, আপনি কোত্থেকে আসলেন, কবে আসলেন? কথাগুলো শুনে অনেক কষ্ট লাগলো যে আমি বিদেশ চলে গেছি।
আমি
বললাম যে ভাই না ভাই, আমি তো বিদেশ যাই নাই, আমি ওই দোকান থেকে দুইটা দোকান পিছনে গিয়ে দোকান প্রায় উনত্রিশ লক্ষ টাকা লস দিচ্ছি, এখন পর্যন্ত লসেই ব্যবসা করতে।
তারপরে
আমার সব পার্টির এরকমই বলছে নবী ভাই বিদেশ চলে গেছে।
আমার সাথে দুই নাম্বারই কইরা এত মিথ্যা কথা কই টাকা কামায়া এই টাকা কি কবর নিতে পারবো?
কইয়া
এই দুনিয়া থেকে ওই টাকা কবর নিতে পারছে?
তো না,
আল্লাহর কাছে বলি আল্লাহ তোর হেদায়েত দান করুক, তোর কোটিপতি বানাক।
তুই অনেক ভালো থাক, মনে রাখ আজকে তোর কালকে আমার। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয়। এই দুনিয়াতে টাকার বড়াই থাকে না বেশি দিন। আজকে আমার ক্ষতি কইরা তুই আমার নিঃস্ব করছস, একদিন তোরও এরকম পরিস্থিতি হবে, কাউকে বলতে পারবি না।
আসলে এই কাহিনীটা আমার জীবনে ঘটে গেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম, মনটাকে একটু হালকা করলাম।
সব
সবাই আমাকে ক্ষমা করে দিবেন যদি কোনো ভুল করে থাকি।
আর
যেভাবে সাপোর্ট করছেন আমাদেরকে সবসময় এভাবেই আমাদের পাশে থাকবেন। আমরা সহজে কাউরে নিয়ে কথা বলি না।
সামনে রমজান আসতেছে, সবাই ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, রোজা রাখবো, আর মিথ্যা কথা বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।